আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, কেমন আছেন সবাই? ই বাইক জার্নির পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। ফ্রেন্ডস, আমি কিন্তু আজকে তিন তিনটি গাড়ি নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছে, আর তিনটি গাড়ি কিন্তু তিন চাকা বিশিষ্ট। আর এই তিন চাকার গাড়িগুলো আমাদের কাছে দুই চাকারও রয়েছে। অতএব যারা দুই চাকার খুঁজছেন তারা দুই চাকা আমাদের কাছ থেকে নিতে পারবেন, যারা তিন চাকা খুঁজছেন তারা তিন চাকা নিতে পারবেন। প্রত্যেকটি গাড়ির মধ্যেই কয়েকটি করে কালার রয়েছে, যেমন দুইটি বা তিনটি করে কালার রয়েছে। সো আপনার কোন কালারটি পছন্দ সবকিছু জানতে পারবেন এই ভিডিওতে। আপনি অবশ্যই ঘরে বসে থেকে কিনতে চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন, সরাসরি আমার সাথে কথা বলে আপনার পছন্দের গাড়িটি কিনতে পারবেন। আর আমার সাথে কথা বললে বাড়তি একটা ডিসকাউন্ট তো পাচ্ছেনই। তো আপনি যে গাড়িটি পছন্দ করেন, আমাদের কাছে তিন চাকার গাড়ি প্রায় এক লাখ টাকা থেকে শুরু করে দেড় লক্ষ টাকা পর্যন্ত এর মধ্যে তিরিশটি মডেলের উপরে গাড়ি রয়েছে। আপনার যেই গাড়িটি পছন্দ আমরা সেই গাড়িটি আপনাদেরকে দিতে পারবো। আপনার নিকটস্থ কুরিয়ার সার্ভিসেও আপনি চাইলে ঘরে বসে থেকে অর্ডার করলে আমরা আপনার নিকটস্থ কুরিয়ার সার্ভিসে গাড়ি পাঠিয়ে দেবো। গাড়ি হাতে পেয়ে আপনি বাকি টাকা পেমেন্ট করতে পারবেন। শুধুমাত্র অর্ডার কনফার্ম করার জন্য পাঁচ থেকে দশ হাজার টাকা বুকিং মানি দিলেই চলবে। তো ফ্রেন্ডস, চলুন আমরা কথা বড় না করে চলে যাই আমাদের গাড়ির মূল বিষয়ে। ফ্রেন্ডস, আমাদের ডান পাশে যে গাড়িটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমাদের ফাইভ জিরো ফোর প্লাস মডেলের গাড়ি। ফাইভ জিরো ফোর প্লাস এই গাড়িটি তিনটি কালার রয়েছে, লাল, নীল এবং সিলভার কালার। আর এই তিনটি কালার গাড়ি কিন্তু খুবই গর্জিয়াস, দেখতেও খুব সুন্দর। আর এই গাড়িতে আমরা ব্যবহার করেছি বাহাত্তর ভোল্ট বিশ এম্পিয়ারের ব্যাটারি। একবার ফুল চার্জ করলে অনায়াসে আপনি নব্বই থেকে একশো কিলোমিটার যাতায়াত করতে পারবেন। ফ্রেন্ডস, গাড়িটি দেখতে খুবই সুন্দর, অসাধারণ একটি গাড়ি। গাড়ির সামনের লুকিংটি দেখতে পাচ্ছেন, উপর থেকে নিচ পর্যন্ত অসাধারণ একটি লুকিং, দারুণ একটি লুকিং। এখানে কিন্তু রয়েছে headlight, upper dipper light, parking light. এছাড়াও নিচের দিকে দেখতে পাচ্ছেন এই যে ডান পাশে হাইড্রোলিক ডিস্ক ব্রেক ইউজ করা হয়েছে। সামনের চাকা হাইড্রোলিক ডিস্ক ব্রেক, পিছনের যে চাকা সেই চাকা আমরা ব্যবহার করেছি ড্রাম ব্রেক। মানে আপনি একটি গাড়িতে দুইটি ব্রেকের স্বাদ পাচ্ছেন। এছাড়াও হাইড্রোলিক সাসপেনশন, টিউবলেস দশ ইঞ্চি চাকা, অ্যালুমিনিয়াম অ্যালয় রিম, প্রত্যেকটি জিনিসই কিন্তু খুব হাই কোয়ালিটি ইউজ করা হয়েছে। এছাড়াও ফ্রেন্ডস, গাড়ির পিছন দিকেও খুব সুন্দর গর্জিয়াস। গাড়ির পিছনে রয়েছে এক হাজার ওয়াট ডিফেন্সিয়াল মোটর, এক হাজার ওয়াট ডিফেন্সিয়াল মোটর। মোটরটি খুবই শক্তিশালী এবং মজবুত। এটা হচ্ছে ওয়াটার প্রুফ মোটর, যে কোনো রাস্তায় আপনি সাবলীলভাবে চালাতে পারবেন। ফ্রেন্ডস, এই গাড়িতে যে সিটটি, সিটটিতে আপনি মোটামুটি তিনজন মানুষ বসতে পারবেন, দুইজন বড় মানুষ, একজন ছোট মানুষ। পাতলা ঘটনার হলে তিনজনই বড় বসতে পারবেন। তো ফ্রেন্ডস, তার পাশে আরেকটি গাড়ি রয়েছে, এটা হচ্ছে আমাদের বাবুই মডেলের গাড়ি। বাবুই মডেলের গাড়ি হচ্ছে দুইটি কালার, একটি হচ্ছে নীল আর একটি হচ্ছে লাল। এটা আমরা ব্যবহার করেছি ষাট ভোল্ট বিশ এম্পিয়ারের ব্যাটারি, যা কিনা একবার ফুল চার্জ করলে আপনি যাতায়াত করতে পারবেন মিনিমাম পঞ্চাশ থেকে ষাট কিলোমিটার। আর এই গাড়িটি দেখতে খুবই কিউট, বাবুই পাখির মতো, যার কারণে নামও আমরা দিয়েছি বাবুই। তো এই বাবুই গাড়িটি কিন্তু আমরা একই রকম এক হাজার ওয়াট ডিফেন্সিয়াল মোটর ব্যবহার করেছি, আর টায়ারগুলো একই সাইজ দশ ইঞ্চি টায়ার ইউজ করেছি, টিউবলেস টায়ার, রিংগুলো অ্যালুমিনিয়াম অ্যালয় রিম, তবে ব্যাটারি ক্যাপাসিটি কম, ষাট ভোল্ট বিশ এম্পিয়ার, যার কারণে আপনি পঞ্চাশ থেকে ষাট কিলোমিটার যাতায়াত করতে পারবেন। আর এই গাড়িটি কিন্তু আপনি বর্তমানে ডিসকাউন্টে পাচ্ছেন। প্রতিটি গাড়িতেই আপনি মোটামুটি পাঁচ থেকে পনেরো হাজার টাকার মতো ডিসকাউন্টে পাচ্ছেন। তো আপনার কোন গাড়িটি প্রয়োজন সেই গাড়িগুলো আমরা দিতে পারবো এবং ডিসকাউন্ট প্রাইসে। বর্তমানে যে কোনো মডেলের গাড়ি আমরা অ্যাভেলেবেল আমাদের কাছে পাচ্ছেন। ফ্রেন্ডস, আমাদের বাম পাশে যে গাড়িটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমাদের থ্রি জিরো ফোর মডেল। ডান পাশে দেখিয়েছিলাম ফাইভ জিরো ফোর মডেল, আর বা পাশে রয়েছে three zero four model. Three zero four মডেলের গাড়িটি দুইটি কালারে পাচ্ছেন, একটি হচ্ছে লাল কালার, আরেকটি হচ্ছে ব্লু কালার। দুটি কালারই বর্তমানে অ্যাভেলেবেল। এই গাড়িটিও আপনারা পাচ্ছেন খুবই সুলভ মূল্যে। যারা লাখ টাকার কাছাকাছি বা লাখ টাকার কিছুটা বেশি দামে গাড়ি কিনতে চান ভালো মানে, তারা আমাদের এই গাড়িগুলো নিতে পারেন। আমাদের এই গাড়িতে আমরা ব্যবহার করেছি ষাট ভোল্ট বিশ এম্পিয়ারের ব্যাটারি। একবার ফুল চার্জ করলে আপনি পঞ্চাশ থেকে ষাট কিলোমিটার যাতায়াত করতে পারবেন। আর প্রতিটি গাড়িতে কিন্তু একটা স্পেস রয়েছে খুব সুন্দর, যেখানে আপনি চাইলে বাজার সদাইগুলো ক্যারি করতে পারবেন, সেটা চাউলের বস্তা হোক বা যে কোনো বাজার সদাই হোক। আর সিটের নিচেও একটা পর্যাপ্ত জায়গা থাকে। এক একটা গাড়ির এক এক রকম সিস্টেম, কোনোটায় বেশি জায়গা থাকে, কোনোটায় কম জায়গা থাকে। তো ফ্রেন্ডস, আপনারা এই গাড়িগুলো নিতে হলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করুন। আমাদের এই থ্রি জিরো ফোর মডেলটি মাত্র এক লক্ষ দশ হাজার টাকা আমরা দিচ্ছি। তো থ্রি জিরো ফোর মডেলটি হচ্ছে এক লক্ষ দশ হাজার টাকা, বাবুই মডেলটি হচ্ছে এক লক্ষ পনেরো হাজার টাকা এবং আমাদের ফাইভ জিরো ফোর মডেলটি হচ্ছে এক লক্ষ তিরিশ হাজার টাকা। তো এই গাড়িগুলো আপনারা পাচ্ছেন আমাদের কাছে অ্যাভেলেবেল এবং প্রত্যেকটা কালারও অ্যাভেলেবেল। যারা শারীরিকভাবে অসুস্থ কিংবা যারা তিন চাকার গাড়ি চালাতে চান, দুই চাকার গাড়ি চালাতে ভয় পান, তারা আমাদের এই গাড়িগুলো নিতে পারেন। আমাদের গাড়িগুলো চালাতে কোনো ড্রাইভিং লাইসেন্স, কাগজপত্রের দরকার হয় না, যে কেউ এই গাড়িগুলো চালাতে পারবেন শুধুমাত্র হেলমেট ইউজ করেই। তো ফ্রেন্ডস, এই গাড়িগুলো নিতে হলে দ্রুত স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করুন, সরাসরি আমার সাথে কথা বলুন, আপনার পছন্দের গাড়িটি অর্ডার করে ফেলুন। তো আজকে পর্যন্ত ফ্রেন্ডস, পরবর্তীতে আবার নতুন কোনো গাড়ি নিয়ে আপনাদের সামনে আমি ইমরান হোসেন হাজির হব ইনশাআল্লাহ। সে পর্যন্ত আল্লাহ পাক সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক, এই শুভকামনায় আসসালামু আলাইকুম।